মাধ্যমিক বাংলা ব্যাকরণের সেরা 37টি এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। আজকের এই স্পেশাল ভিডিওটিতে থাকছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ সেরা 37টি এমসিকিউ। এই এমসিকিউগুলি যদি তুমি এখনও প্র্যাকটিস না করে থাকো, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো, কারণ তুমি এই এমসিকিউগুলি থেকে টেস্ট ও ফাইনালে পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখে নাও প্রথম প্রশ্ন কি রয়েছে, ব্যুৎপত্তি অনুসারে কারক শব্দটি যে অর্থ সে হলো যে করে। নেক্সট কোশ্চেন, যে কোনো কারকের যে কোনো পদকে উন্নীত করে যে বিভক্তি তাকে কি বলে? তির্যক বিভক্তি। পরবর্তী প্রশ্ন, কথা অমৃতের নয়, এখানে উপমেয় পদ কোনটি? উত্তর কথা। নিচের কোনটি নির্দেশকের দৃষ্টান্ত? উত্তর গুলি। পরবর্তী প্রশ্ন, অনুসর্গ এক ধরনের? উত্তর অব্যয় পদ। এখন তোমায় গান করতে হবে, রেখাঙ্কিত পদটি যে কারকের দৃষ্টান্ত তা হলো কি? কর্তৃকারক। নেক্সট আমরা দেখি পরবর্তী প্রশ্ন, মেবারের পাহাড় লজ্জায় মুখ ঢাকছে, রেখাঙ্কিত পদটি কারক বিভক্তি হলো কি? উত্তর করণ কারকে অন্তস্থ বিভক্তি। ওকে, ধাতু বিভক্তির আরেকটি নাম হলো কি? উত্তর ক্রিয়া বিভক্তি। বিভক্তি কখনোই লোপ পায় না, উত্তর সম্বন্ধ পদে। নেক্সট কোশ্চেন, ব্যাকরণগতভাবে সমাস কথাটির অর্থ হলো সংক্ষেপ। নিচের কোনটি সমর্থক বা প্রায় সমর্থক দ্বন্দ্ব সমাসের দৃষ্টান্ত নয়? উত্তর ভালো মন্দ। পরবর্তী প্রশ্ন, দেখো ভালো মন্দ কি বিপরীত, তাই কিন্তু এটি নয়। নেক্সট, গিন্নিমা এই সমাসবদ্ধ পদটির যথার্থ ব্যাসবাক্যটি হলো কি? উত্তর যিনি গিন্নি তিনি মা। নেক্সট কোশ্চেন, যে সমাসের পূর্বপদের কারকবাচক কিংবা সম্বন্ধবাচক বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কি সমাস বলা হয়? উত্তর তৎপুরুষ সমাস। নেক্সট কোশ্চেন, যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায় তা হলো কি? উত্তর দ্বন্দ্ব সমাস। উপপদ শব্দটির অর্থ হলো কি? উত্তর সমীপবর্তী পদ। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি নিত্য সমাসের দৃষ্টান্ত? উত্তর যুগান্তর। নেক্সট, যুদ্ধে স্থির থাকেন যিনি, এই ব্যাসবাক্যটি সমাসবদ্ধ পদটি কি হবে? যুধিষ্ঠির। যে সমাসে পূর্বপদ বা পরপদের অর্থ প্রাধান্য না হয়ে অন্য পদের অর্থ প্রাধান্য লাভ করে তা হলো কি? উত্তর বহুব্রীহি সমাস। পরবর্তী প্রশ্ন, কোনটি বাক্য নির্মাণের সত্যের পর্যায়ভুক্ত নয়? দেখো বিভক্তি কিন্তু বাক্য নির্মাণের সত্য নয়, বাকি যেগুলো থাকছে আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি, এই তিনটি কিন্তু বাক্য নির্মাণের সত্য। নেক্সট কোশ্চেন, আসক্তি এই অপর নাম কি? এর অপর নাম হলো নৈকট্য। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, সুজয় চলার পথে, এই বাক্যে যা নেই, এই বাক্যে কি নেই? এই বাক্যে হলো আকাঙ্ক্ষা নেই। ওকে, নেক্সট, দেখো ব্যাকরণ কিন্তু তোমাকে ভালো করে বুঝতে লাগবে, কারণ যদি তুমি বুঝে যাও উদাহরণ যে কোনো রকম আসুক না কেন তুমি পরীক্ষায় উত্তর করে আসতে পারবেই পারবে। তাই অবশ্যই এমসিকিউগুলোর পাশাপাশি তুমি ব্যাকরণের যে বিভিন্ন ধারণাগুলো রয়েছে সেগুলো ক্লিয়ার করো। নেক্সট, চাকরিটা পেয়ে মুকুল অকুলে কুল পেল, এই বাক্যের উদ্দেশ্য হলো কি? মুকুল। নেক্সট, সুতপা শর্মাকে বাংলা পড়াচ্ছে, এই বাক্যের বিশেষ্য খণ্ডটি হলো কি? উত্তর সুতপা। নেক্সট কোশ্চেন, অস্তর্থক বা ইতিবাচক বাক্য যে বাক্যের একটি প্রকার তা হলো কি? নির্দেশক বাক্য। অর্থাৎ নির্দেশক বাক্যকে দুই ভাগে ভাগ করা যায়, একটা ইতিবাচক আর একটা নেতিবাচক। ক্লিয়ার? নেক্সট, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়, এই বাক্যটি হলো কি? উত্তর প্রার্থনাসূচক বাক্য। নেক্সট কোশ্চেন, সে এখনই যেতে পারবে না, অস্তর্থক বাক্যের রূপান্তর করলে যা হবে? উত্তর কি হবে? সে পরে যাবে। নেক্সট কোশ্চেন, রূপের দিক দিয়ে বাক্য কত প্রকার? উত্তর 3 প্রকার। নেক্সট, ধার্মিকেরা সুখী, এই বাক্যটিকে জটিল বাক্যে রূপান্তর করলে যা হবে? যারা ধার্মিক তারাই সুখী। ক্লিয়ার? নেক্সট আমরা আসি পরবর্তী গুরুত্বপূর্ণ এমসিকিউ। বাচ্য শব্দের ব্যুৎপত্তি অর্থ হলো কি? উত্তর বচ হসন্ত যোগ অন্ত্যেষ্ঠ জ। নেক্সট, ছাত্ররা অঙ্ক করছে, বাক্যটি কর্মবাচ্যে রূপান্তর করলে দাঁড়ায় ছাত্রদের দ্বারা অঙ্ক করা হচ্ছে। নেক্সট কোশ্চেন, মহাশয়ের কি করা হয়, এটি কোন বাক্যের দৃষ্টান্ত? উত্তর এটি ভাববাচ্যের দৃষ্টান্ত। বাঁশি বাজে, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? উত্তর কর্মকর্তৃবাচ্য। নেক্সট, কর্তার উল্লেখ থাকে না, উত্তর কর্মকর্তৃবাচ্যে। পরবর্তী প্রশ্ন, কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্ম হলে তাকে রূপান্তরিত করা হয়? উত্তর ভাববাচ্যে। নেক্সট কোশ্চেন, বিকল্প শ্রেণীবিভাগ অনুসারে বাংলায় বাচ্য হলো কয় প্রকার? উত্তর 2 প্রকার। নেক্সট, বাক্যবিন্যাসের ক্রিয়াপদটি যখন সর্বদাই কর্তৃপদের অনুগামী হয় তখন তাকে কি বলে? উত্তর তখন তাকে কর্তৃবাচ্য বলে। সর্বশেষ প্রশ্ন, বাচ্য শব্দের অর্থ হলো কি? উত্তর বক্তব্য। ওকে, তো এই ছিল চূড়ান্ত গুরুত্বপূর্ণ সেরা 37টি এমসিকিউ, যেগুলি তোমাদের টেস্ট ও ফাইনালের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার জন্য কার্যত প্রায় নিশ্চিত। অবশ্যই ব্যাকরণে তুমি এই এমসিকিউগুলো প্র্যাকটিস করো এবং পাশাপাশি তুমি ব্যাকরণের বিভিন্ন যে ধারণাগুলো সেগুলো খুব সুন্দর করে বুঝে নাও, তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর করে আসতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.